আপনার ওই দীর্ঘ যে সময়টা আপনি জেলখানাতে ছিলেন, আপনি অনেকভাবেই নির্যাতন শিকার হয়েছেন, পরিবারের কথা মনে পড়তো, অনেক কষ্টে দিন কেটেছে। এর মধ্যেও কি উল্লেখযোগ্য এমন কোনো দিনের কথা মনে পড়ে যেটি এখনো মনে দাগ কেটে আছে, যেটি আপনার সাথে ঘটেছে বা আপনার পরিবারের ক্ষেত্রে কোনো ঘটনা?
আমার আসলে আমার উপর যা হয়েছে সেগুলো আমার মনে দাগ কাটার মতো কিছু নেই, ওই কষ্টগুলো আসলে কখনো যাবে না। তবে আমার বাবা আমার এই ব্যাপারটা সহ্য করতে পারেননি এবং সহ্য করতে না পেরে উনি ব্রেন স্ট্রোক করেছিলেন এবং উনি 14 মাস কোমায় ছিলেন। আমার বাবা আমার জন্যই মারা গেছেন আসলে সত্যিকার অর্থে, যেটা হয়তো আসলে কেউ ফিরিয়ে দিতে পারবে না এই কষ্টটা আসলে এগুলো কেউ কাউকে কিছু ফিরিয়ে দিতে পারে না এভাবে। এই ঘটনাগুলো এত ক্ষতি করে যায়।
আপনি কি ওই ট্রমা থেকে এখনো পুরোপুরি নিজেকে বের করতে পেরেছেন?
চেষ্টা করি, আসলে বের হওয়া যায় না। অতীতের কোনো জিনিস আসলে যখন আপনার নিজে বয়ে বেড়াবেন না, সে জিনিস আসলে ভোলার চেষ্টা করলেও ভোলা যায় না। কারণ আমার জীবনে যে 10টা বছরের যে ক্ষতি হয়েছে না, সে ক্ষতিগুলো আসলে আমি আপনাদের এখানে বলে হাফ অ্যান আওয়ারের একটা প্রোগ্রামে বলে শেষ করতে পারবো না। আমি প্রতিদিন এই জিনিসগুলো ফেস করেছি, 10টা বছর কারাগারে কাটিয়েছি, দেশের বাইরে কাটিয়েছি, সব কিছু মিলিয়ে আমি ভাষায় প্রকাশ করা যাবে না আর কি।
এই ভিন্ন মত বা ভিন্ন দলের সমর্থন করার কারণে কাউকে এভাবে তুলে নিয়ে যাওয়া, নির্যাতন করা, এটি আসলে কতটা যৌক্তিক? এবং ওই সময়টাতে যে ভিকটিম বা ভিকটিম পরিবারের কি কি আইনি অধিকার রয়েছে যেটি আমাদের দেশে ঠিকমতো প্রয়োগ করা হয় না, একজন আইনজীবী হিসেবে বা ব্যারিস্টার হিসেবে এই কথাটা আপনার মুখ থেকে জানতে চাই।
ভিকটিমের পরিবারের বা ভিকটিমের জন্য যে আইনি প্রক্রিয়া, সে প্রক্রিয়া আইনে যাই আছে তার প্রয়োগ কিন্তু নাই আমাদের দেশে। যখনই একটা সরকার স্বেচ্ছাচারী হয়ে যায়, স্বৈরাচারী হয়ে যায়, তখন ইনস্টিটিউশনগুলো কিন্তু আলটিমেটলি আইনে যাই থাকুক না কেন সে এক্সিকিউটিভ অর্ডারটাই পালন করে। তার উপর যে তার চেয়ারের যে একটা দায়িত্ব আছে, কিছু আইন আছে, সেটা তাকে মেনে চলা উচিত, সেটা সে কখনো করে না। এবং আমাদের দেশে এই জিনিসটা অনেক বেশি, অনেক বেশি মানে অনেক বেশি।
যে কোর্টে মানুষ সাহায্য সহযোগিতা চাইতে যায়, সে কোর্টটাই সরকারের যখন হয়ে যায়, যার কাছে আপনি আপনার কথাগুলো তুলে ধরবেন, সেই যদি শুনতে না চায়, শোনার সুযোগ না দেয়, সেক্ষেত্রে করার কিছু থাকে না। আইন থাকলেও আমাদের আইনও আছে, সে আইনটাকে আসলে প্রয়োগ করা হয় না। যখন যে সরকার আসে সে তার মতো করে আইনগুলোকে ব্যবহার করে। আমার ক্ষেত্রে যেমন যে সহযোগিতা করতে চাচ্ছিল তাকে পর্যন্ত র্যাব থ্রেট করেছে, মেরেছে। আমার চিটাগং কোর্টে পিপি সাত্তার সাহেব ছিলেন, যিনি চিটাগং কোর্টে আমার জন্য মামলাটা দেখতেন, ওনার চেম্বারে গিয়ে ভাঙচুর করেছে। এগুলো তো আইনে নেই। আমার পরিবার যার কাছেই গেছে তারা দরজা বন্ধ করে দিয়েছে, কথা বলেনি, এগুলো কি আইনে আছে?